তো চলে এসেছি লক্ষ্মী ঠাকুর কিনতে, কারণ আমাদের লক্ষ্মীর সরা লাগে, ঠাকুর লাগে না। এদিকে দেখো কত রয়েছে, এদিকে দেখো কত লক্ষ্মীর সরা, আর এদিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর ভর্তি। যেহেতু আমাদের লক্ষ্মী ঠাকুর লাগে না, তাই ভর্তি ঠাকুর রয়েছে। চলে সব ফুল টুল সব কিছু রয়েছে এখানে, প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর এখানে ভর্তি। এদিকে ঠাকুরও রয়েছে, লক্ষ্মী ঠাকুর। পরশুদিন পুজো, আজকে চলে এসেছি বাজার করতে। এটা 6 নম্বর বাজার, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে পাঁচ পুতুল, এটা দুর্গা, এটা রাধা কৃষ্ণ, আর আমাদের ওই যে ওইটা লাগে লক্ষ্মী নারায়ণ, দুই পুতুলের সরা। তো কাদের বাড়িতে এরকম সরা দিয়ে পুজো হয় কমেন্ট করে জানিও।